সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Akkas vlog বিডিতে আপনারা স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের আমার টপিক copyright claim ও copyright strike কি জানতে হবে নতুনদের। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা নতুন করে ইউটিউব চ্যানেল খুলছেন অথবা নতুনভাবে ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন তাদের জন্য আমার এই ভিডিওটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন যে copyright claim ও copyright strike কি।
মোট কটা পাইছে না আমার
আপনারা যারা ইউটিউবে আসতে চাচ্ছেন, ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন অথবা নতুন খুলছেন, তাদের আগে জানতে হবে copyright claim ও copyright strike কী। কেননা আপনারা যদি একটি চ্যানেল অনেক গ্রো করেন অনেক পরিশ্রমের মধ্যে দিয়ে, সেই চ্যানেলটা যদি ডিসেবল হয়ে যায়, সে চ্যানেলটি যদি পার্মানেন্টলি ক্লোজ করে দেওয়া হয়, তাহলে আপনাদের পরিশ্রম বৃথা চলে যাবে।
ও লেখবি এখন, লেখাপড়া পড়াশোনা লিখে একটা কমপ্লিট করে
আর এ কারণেই এ কারণেই copyright strike, copyright claim থেকে আপনাদের দূরে থাকতে হবে এবং জানতে হবে কেন copyright claim হয়, কেন copyright strike হয়। আর copyright claim ও copyright strike থেকে বাঁচতে হলে আপনাদের এ বিষয়ে অবশ্যই জানতে হবে copyright claim কি। copyright ক্লেমটা হচ্ছে যে যে আপনি অন্যের ভিডিও, অন্যের পিকচার, অন্যের থাম্বনেল, অন্যের গ্রাফিক্স ব্যবহার করে বা অন্যের মিউজিক ব্যবহার করেন, যদি আপনার ভিডিওতে ব্যবহার করেন, সেগুলো ব্যবহার করে যদি আপনি আপনার ভিডিওটা তৈরি করেন, তখন ওই ভিডিওটা ইউটিউব আপনাকে copyright ক্লেমের আওতায় আনতে পারে। আর copyright ক্লেমের আওতায় আনলে পরে আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানানো হবে যে আপনার ভিডিওটি copyright ক্লেমে অন্তর্ভুক্ত। আপনাকে তখন copyright ক্লেমটার জন্য, আপনার copyright ক্লেমের জন্য আপনার ওই ভিডিও থেকে যে আর্ন হবে, সে আর্নটা মূলত পেয়ে যাবে যিনি মূল মালিক, যার ভিডিওটা আপনি কপি করেছেন, যার মিউজিক কপি করেছেন, অথবা যার থাম্বনেল, অথবা যার ভিডিও থেকে আপনি কিছু অংশ কেটে কপি করে ভিডিওটা তৈরি করেছেন, সেই মূল মালিকগুলোই পেয়ে যাবে আপনার এই ভিডিও থেকে যে রেভিনিউ আর্ন হবে তারা পেয়ে যাবে। এতে করে আপনার কোনোই কিন্তু বেনিফিট হবে না। তাহলে এ থেকে বুঝতে পারছেন, অথচ আপনার কিন্তু ক্লেম হয়ে যাবে। আর এই ক্লেমটা তো অবশ্যই খারাপ, তবে ক্লেমের থেকেও মারাত্মক হচ্ছে copyright strike. Copyright strike কি? copyright স্ট্রাইকটা স্ট্রাইকটাও সেম copyright ক্লেমের মতোই, তবে copyright ক্লেমটা আপনার ইউটিউব থেকে আসবে নোটিফিকেশনের মাধ্যমে, আর copyright স্ট্রাইকটা আসবে হচ্ছে আপনাকে যার Video আপনি কপি করবেন বা থাম্বনেল, এগুলো যা আপনি যে কপি করবেন, মিউজিক কপি করবেন, এই কপি করে যে আপনার ভিডিওতে ব্যবহার করতেছেন, যার ভিডিও ব্যবহার করছেন, যার মিউজিক ব্যবহার করছেন, সে যদি ইউটিউবকে আপনার বিরুদ্ধে ক্লেম করে তখন ইউটিউব আপনাকে copyright strike দেবে। এটা আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানানো হবে অথবা জিমেল করে আপনাকে জানিয়ে দেওয়া হবে এবং এটার মেয়াদ থাকবে নব্বই দিন। এই নব্বই দিনের মধ্যে আপনি যেটা করণীয়, আপনার কোনো কিছুই করতে হবে না, শুধু একটা জিনিস করতে হবে যে আপনার ওই ডিলিট করে দিতে বলতে পারে। আপনার যে ভিডিওটায় আপনি copyright করছেন সে ভিডিওটা ডিলিট করতে বলতে পারে, ঠিক আছে, অথবা ইউটিউব সেটাকে ডিসেবল করে দেবে অথবা ডিলিট করে দেবে। আর আপনাকে নোটিশ দেওয়া হবে, এই নোটিশটা strike টা থাকবে নব্বই দিন। নব্বই দিনের মধ্যে আপনি অন্য কোনো strike যদি না পান তাহলে নব্বই দিন পরে আপনি অটোমেটিক ক্লিয়ার হয়ে যাবেন। আর যদি নব্বই দিনের মধ্যে পরপর তিনটা strike পান তাহলে আপনার চ্যানেলটি ডিসেবল করে দেওয়া হবে অথবা চ্যানেলটি একবারে স্টপ করে দেওয়া, বন্ধ করে দেওয়া হবে। আপনি নতুন করে আর ইউটিউব চ্যানেল খুলতে পারবেন না, নতুন করে আপনি মনিটাইজেশন পাবেন না। আর আপনার যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট যদি থেকে থাকে, গুগল যদি আপনি মনিটাইজেশন পেয়েও যান, সেটা মনিটাইজেশন কিন্তু ডিমনিটাইজেশন করা হবে। সুতরাং এ বিষয়ে আপনি সতর্ক, যেহেতু আপনারা নতুন, এখনও মনিটাইজেশনের প্রশ্ন আসে না, কিন্তু যখন চ্যানেলটা গ্রো হয়ে যাবে একসময় মনিটাইজেশন পাবেন। তো তার জন্য আগে থেকে আপনি চ্যানেলটা যাতে সঠিকভাবে সুন্দরভাবে আপনি পরিচালনা করেন সেজন্যই আমার এই ভিডিওটা সতর্কমূলক ভিডিও। সুতরাং সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি আপনারা আমার এই ভিডিওটা থেকে কিছুটা উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করে পাশে থাকবেন এবং চ্যানেলটা প্রমোট করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এখানেই শেষ করছি।